ধান খেতে পিসাচিনির মতন চলে যাবো আমি, এই এটার মধ্যে উঠবো, উঠে আর পিসাচিনির মতন চলে যাবো। এই উঠছি, এই চলে যাচ্ছি আমি Shapla তুলতে, এইটা করে, ঠিক আছে চলো।
হ্যাঁ চলো
আমি এইটা করে Shapla তুলতে যাবো। এই দেখো আমার গাড়ি, কত বড় ফল, এগুলো খাওয়া যায়।
খাও।
ঘোরাও ক্যামেরা ঘোরাও।
হুম,
হাই বন্ধুরা, আজকে আমি এসেছি Shapla তুলতে, Shapla তুলতে যাব। আর দেখো আমি দাঁড়িয়ে রয়েছি একটা ধান ক্ষেতের মধ্যে। ধান ক্ষেতের মধ্যে কত জল, আর ধানগুলো দেখতে পাচ্ছ সব কি সুন্দর বড় বড় হয়ে গেছে, বীজগুলো সব বড় বড় হয়ে গেছে। আর আমি যাব এখন Shapla তুলতে। তা তোমরা চারিপাশটা দেখো কি সুন্দর মনোরম পরিবেশ, আমার তো খুব ভালো লাগছে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। চলো আমি এবার চলে যাবো Shapla তুলতে। Shapla ফুল দেখাবো তোমাদের, আর Shapla দেখাবো। আমাদের এখানে অনেক পুকুরে, আমাদের এখানে পুকুরে অনেক Shapla রয়েছে, চলো দেখতে। দেখছিস ওই দেখ,
কেমন লাগছে ধান খেতে বলো?
খুব সুন্দর ধান ক্ষেত। এইসব রাস্তা দিয়ে আসতে গেলে পা হাত পা ভেঙে, তো আমি তো যথারীতি মারপিট শুরু করে দিয়েছি, কারণ আমার এই রাস্তায় হাঁটা অভ্যাস নেই, আমি তাই জন্য এরকম হাত পা ছুড়োচ্ছি, কখন পড়ে যাই কখন পড়ে যাই।
হুম,
কিন্তু এখনও গেছি অনেকবার পড়ে, এই পড়ে যাবো পড়ে যাবো, কিন্তু নিজেকে সামলেই নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো কত কষ্ট করে আমি এগোচ্ছি Shapla তুলতে, তোমরা দেখতে থাকো।
তাড়াতাড়ি এসো।
এই ধান গাছটা পড়ে গেছে, পড়ে দিয়েছে। এই আমার একটা শামুক পেয়েছি, শামুক। চলো এগিয়ে চলো, শিগগিরই চলো। ওই দেখো, ওই যে দেখা যাচ্ছে একটা শিয়াল, সে হচ্ছে গিয়ে টিউব চাপছে। শিয়ালটা, চলো শিয়ালটার কাছে যাওয়া যাক। শিয়াল দেখি, শিয়ালটা টিউব চাপছে, সেটা তোমার দেখাবো। চলো শিয়াল দেখি টিউব চাপছে,
কেমন লাগছে বলো?
খুব সুন্দর দেখা যায়। এই দেখো শাপলার সেই পাতা, নালে নাল বলে Shapla বলে, সে পাতাই দেখো, এই দেখো। এবার চলো আমরা Shapla তুলতে যাব, চলো। দেখো সব ন্যাকামো।
Shapla সব দেখো, এই দেখো তুলে নিয়ে যাচ্ছে একদম। ওই যে কতটা Shapla তুলে নিয়ে গেল, ওই দেখো। আমরাও তুলবো, চলো চলো। ওই দেখো ওই একটা শিয়াল যাচ্ছে Shapla নিয়ে, শিয়াল উঠে গেছে, এই Shapla নিয়ে যাচ্ছে। দেখো তো কতটা Shapla নিয়ে যাচ্ছে। এবার আমিও যাচ্ছি Shapla, একটু হাঁপিয়ে গেছি তাই জন্য বসে নিয়েছি। এই কলার পেটও আছে, এই কলার পেটো করে আমি ভেজে ভেজে চলে যাবো। এই দেখো কলার পেটো, এটার মধ্যে ভেসে উঠে আমি সেই ইয়ের মতন যাব, কি মানে লক্ষ্মীন্দর না, ওই যে আরে কটকটি রানীর মতন, কটকটি রানীর মতন, আরে সেই কি খ্যাংরা নিয়ে যায় কি যায়, পিসাচিনির মতন চলে যাবো আমি।
বেলা লক্ষিন্দর।
এই এটার মধ্যে উঠবো, উঠে আর পিসাচিনির মতন চলে যাবো। এই উঠছি, এই চলে যাচ্ছি আমি Shapla তুলতে, এইটা করে, ঠিক আছে চলো।
হ্যাঁ চলো।
আমি এইটা করে Shapla তুলতে যাবো। এই দেখো আমার গাড়ি। বন্ধুরা ওই দেখো কত বড় একটা Shapla পাতা, নলের পাতা, কত বড় একটা Shapla পাতা। চলো একটু আগিয়ে গিয়ে শাপলাগুলো তুলে নিয়ে আসি। এই দেখো অনেক কষ্টের পর চলে আসলাম এই Shapla বনে। দেখো অনেক Shapla ফুল ফুটে রয়েছে। ওফ, আজকে শাপলাগুলো তুলে নিয়ে বাড়ি চলে যাবো। এই দেখো, এই দেখো বন্ধুরা, এটা কি বলতো? এটা হচ্ছে শাপলার ফল। এগুলো এই দেখো ফলটা কিরকম, আমি তোমাদের দেখাচ্ছি। চুল করছে আমার, দাঁড়াও এটা ধুয়ে নি। এই দেখো এটা হচ্ছে Shapla ফল, দেখেছো ফলটা কিরকম? এগুলো কিন্তু খাওয়া যায়। এই দেখো ফলটা অনেক বড়, দেখেছো? এই দেখো কত বড় ফল, এগুলো খাওয়া যায়।
খাও।
ভালো লাগে খেতে। আর এই দেখো, এটা হচ্ছে এখানে কনি, কনিতে কত Shapla পড়ে রয়েছে, ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে, ভালো লাগবে। চলো, আমার অনেকটা Shapla হয়ে গেছে, আমি এবার বাড়ি চলে যাব। বাড়ি শোনার কথা শুনলে আমার ভয় লাগছে, এতটা রাস্তা এসেছি তো, উফ, পা মা যন্ত্রণা করছে, কাদা ঠেলে ঠেলে যেতে আর ভালো লাগে না। বাড়িটা যদি এখানে হতো ভালো হতো।
পনির পারে। চলো চলো চলো।
দাদা শাপলাগুলো গুছিয়ে নি, অনেকগুলো Shapla তোলা হয়ে গেছে। চলো, এই একটা, চলো চলো।